আসসালামু আলাইকুম। আমাদের দেশে Hydrocele একটি কমন সমস্যা। পুরুষের অন্ডকোষের পানি জমাকে Hydrocele বলে। Hydrocele প্রাইমারি হতে পারে অথবা সেকেন্ডারি হতে পারে। প্রাইমারি Hydrocele সাধারণত অন্ডকোষে আঘাত পেলে কিংবা কোনো কারণ ছাড়াও হতে পারে, কিন্তু সেকেন্ডারি Hydrocele কিডনিতে টিউমার কিংবা পেটের মধ্যে টিউমার থাকলে সেকেন্ডারি Hydrocele ডেভেলপ করে। প্রাইমারি অথবা সেকেন্ডারি যেই হাইড্রোসিলে হোক না কেন আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ খুব সাধারণভাবে পরীক্ষার মাধ্যমেই আপনাকে পরীক্ষা করেই Hydrocele ডায়াগনোসিস করতে পারবে। হাইড্রোসিলের সাথে প্রায়ই কনফিউশন হয় একটি অসুখের, সেটা হলো হার্নিয়া। এবং Hydrocele যদি অল্প হয় তাহলে সাধারণত চিকিৎসার খুব প্রয়োজন হয় না, কিন্তু যদি Hydrocele বড় হয়ে যায় তাহলে অপারেশন করে এটা পানিটা বের করে দিতে হয়। এবং হাইড্রোসিলের কারণে অনেক সময় দেখা যায় যে কমপ্লিকেশনও ডেভেলপ করে। অনেকদিন Hydrocele থাকলে টেস্টিসে ইনফেকশন হতে পারে এবং সেখান থেকে অনেক সময় টেস্টিস নষ্ট হয়ে যেতে পারে। তাই Hydrocele হলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন, ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শ দেবে। ধন্যবাদ।